প্রেমের টানে দেশ ছেড়েছে ৭৬ বছর বয়সী এক বুড়ি। বুড়িটি তার ভারতীয় প্রেমিককে প্রচণ্ড ভালোবাসত। বুড়িটির নাম ছিল শেখ হাসিনা, আর বুড়িটির প্রেমিকের নাম ছিল নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর সাথে তার ১৫ বছরের পরকীয়া প্রেম ছিল। সেই পরকীয়া প্রেমের টানে এবার দেশ ছেড়েছে শেখ হাসিনা নামের এক ৭৬ বছর বয়সী বুড়ি। তাদের মধ্যে এত গভীর প্রেম থাকার পরেও তাদের পরিবার তাদের সম্পর্ক মেনে নিচ্ছে না। তাই তো এবার প্রেমিকের হাত ধরে পালিয়ে গেলেন শেখ হাসিনা নামের এক বুড়ি। বিস্তারিত দেখুন বালেশ্বর সুমনের রিপোর্টে। ১৫ বছরের প্রেম ছিল তাদের। প্রেমিক এবং প্রেমিকা দুজনেরই বয়স ৭০ প্লাস। তারা এখন মরার পথে। ১৫ বছরের এই পরকীয়া প্রেমে তাদের বাধা হয়ে দাঁড়িয়েছিল তাদের পরিবার। তাই তো এবার পরিবারের কথা না মেনে ৭৬ বছর বয়সী প্রেমিকা শেখ হাসিনা তার পরকীয়া প্রেমিক মোদির সাথে ভেগে গেছে। শেখ হাসিনা প্রেমের টানে তার নিজের দেশ ছেড়ে চলে গেলেন ভারতে। ১৫ বছরে তাদের এই সম্পর্ক ধীরে ধীরে গাঢ় থেকে অতি গাঢ় হয়। শোনা যায় প্রথমে নাকি ৭৬ বছর বয়সী শেখ হাসিনা নাকি মোদিকে প্রপোজাল দিয়েছে। যদিও প্রথমে মোদি সেই প্রপোজাল প্রত্যাখ্যান করে, কিন্তু ধীরে ধীরে মোদিও নাকি তার প্রেমে পড়ে যায়। একটা সময় তাদের সম্পর্ক এতটাই গাঢ় হয় যে তাদের পরিবার না মানা সত্ত্বেও সে দেশ ছেড়ে চলে যায় তার ভাতার নরেন্দ্র মোদির সাথে। ভালোবাসার এমন উজ্জ্বল দৃষ্টান্ত এর আগে কেউ স্থাপন করতে পারেনি। তাই তো আমরা জোর গলায় বলছি, ভালোবাসার জয় হোক, হাসিনা মোদি ভালো থাকুক। বালাস্টার সুমন from News VAIYA.